হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে যারা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, তো তোমাদের আমি CC 1.1 এবং 1.2 এর যে সাজেশান দিয়ে দিয়েছি এবং তোমাদের বিগত ইয়ারের অর্থাৎ বিগত 2 বছরের যে প্রশ্নপত্র সেটাও আমি তোমাদের দিয়ে দিয়েছি। এমনকি তোমাদের জন্য কিন্তু একটি প্লে লিস্টও কিন্তু আমি করে দিই তোমাদের জন্য। যারা দেখো আগের ভিডিও অবশ্যই দেখে নিও। এবং তোমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারের জন্য CC 1.2 থেকে, যেটি 2022 সালে এসেছিলো, তো সেই প্রশ্নের উত্তরটি আলোচনা করব। What do you understand by subsidiary alliance? How does it help the expansion of British power in India? অধীনতামূলক মিত্রনীতি বলতে কী বোঝো? এটি কীভাবে ভারতে ব্রিটিশ শক্তির সম্প্রসারণে বা ব্রিটিশ সাম্রাজ্য সম্প্রসারণে সহায়তা করেছিল? ঠিক আছে, তো আসবো আমরা এই প্রশ্নের উত্তর নিয়ে। দেখো তোমাদের প্রথম প্যারা, সাম্রাজ্য বিস্তারের উদ্দেশ্যে লর্ড ওয়েলেসলি 1798 খ্রিস্টাব্দে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করে। এই নীতি অনুসারে বলা হয় যে কোনো দেশীয় রাজা যদি এই নীতি গ্রহণ করে তাহলে ইংরেজরা তার রাজ্যকে বহির্শক্তির আক্রমণ থেকে এবং আভ্যন্তরীণ বিপদ থেকে রক্ষা করবে। অর্থাৎ যারা এই নীতি গ্রহণ করবে, যে সমস্ত দেশীয় রাজ্যগুলো, তাদের যাবতীয় দায়িত্ব ইস্ট ইন্ডিয়া কোম্পানি নেবে। তবে কিছু শর্ত ওই রাজ্যকে বা রাজাকে মানতে হবে। কি শর্ত? যেমন তার রাজ্যে একদল ইংরেজ সৈন্য রাখতে হবে। 2, ওই সৈন্যবাহিনীর সংগঠন, পরিচালনা ও নেতৃত্ব থাকবে ইংরেজ সেনাপতির হাতে। 3, সেনাদলের ব্যয় নির্বাহের জন্য দেশীয় রাজ্যগুলিকে হয় তাকে নগদ টাকা দিতে হবে অথবা রাজ্যের একটা অংশ কোম্পানিকে কিন্তু ছেড়ে দিতে হবে। 4 নম্বর, ওই রাজ্যের দরবারে একজন ইংরেজ প্রতিনিধি থাকবে। 5 নম্বর, কোম্পানির অনুমতি ছাড়া অপর কোনো শক্তির সঙ্গে না মিত্রতা না বা যুদ্ধ কিছুই কিন্তু করা যাবে না। অর্থাৎ মিত্ররাজ্যের বৈদেশিক নীতি কিন্তু কোম্পানির নির্দেশেই কিন্তু পরিচালিত হবে। 6 নম্বর, রাজ্য থেকে ইংরেজ বাদে সকল ইউরোপীয় কিন্তু বিতাড়িত করতে হবে। ঠিক আছে, অর্থাৎ ইংরেজ ছাড়া ওই রাজ্যে আর কোনো কিন্তু ইউরোপীয় থাকবে না। আসবো নেক্সট প্যারা। লর্ড ওয়েলেসলি এই নীতির উদ্ভাবক বলে চিহ্নিত হলেও তাকে এই নীতির প্রকৃত স্রষ্টা বলা যায় না, কারণ ওয়েলেসলি 100 বছর মানে শাসনের 100 বছর পূর্বে মারাঠারা তাদের আশ্রিত রাজ্যগুলি থেকে চৌথ অর্থাৎ 4 ভাগের 1 ভাগ, সরদেশমুখী অর্থাৎ রাজস্বের 10 ভাগের 1 ভাগ আদায় করত এবং এর বিনিময়ে তারা ওই সমস্ত রাজ্যের নিরাপত্তার প্রতিশ্রুতি দিত এবং বৈদেশিক সম্পর্ক নিয়ন্ত্রণ করতো কারা না মারাঠা। আবার অনেকে বলছে এ প্রসঙ্গে ফরাসি সমন্বয়ক দুপ্লের কথা, তিনি সর্বপ্রথম অর্থের বিনিময়ে সৈন্য দিয়ে রাজাদের সাহায্য করেন। আবার কেউ কেউ বলেন ক্লাইভ ও হেস্টিংস অনেকটা এ ধরনের বা এই ধরনের শর্তে অযোধ্যার নবাবকে সাহায্য করেছে। আসলেই বহু বিতর্ক মানে বিবর্তনের মধ্য দিয়ে ওয়েলেসলির আমলে এই নীতি চূড়ান্ত রূপ কিন্তু গ্রহণ করেছিল। আসবো নেক্সট প্যারা। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেশীয় রাজন্যবর্গের মধ্যে হায়দ্রাবাদের নিজাম বা রাজাদের মধ্যে কিন্তু হায়দ্রাবাদের নিজাম সর্বপ্রথম কিন্তু এই চুক্তিপত্রে স্বাক্ষর করেন এবং চুক্তিপত্রের শর্ত অনুযায়ী তিনি ইংরেজ সৈন্যের ব্যয় নির্বাহ করার জন্য তুঙ্গভদ্র এবং কৃষ্ণা নদীর যে দক্ষিণাস্ত যে রাজ্যাংশগুলো আছে তার সেগুলো তিনি কী করেন না কোম্পানিকে ছেড়ে দেয়। কোম্পানির তার উত্তর পূর্ব সীমান্তকে সুরক্ষিত করার উদ্দেশ্যে লর্ড ওয়েলেসলি কী করেন না অযোধ্যাকে জোর করে বলপূর্বক এই চুক্তি স্বাক্ষরে বাধ্য করেন। এর ফলে অযোধ্যার নবাব তার রাজ্যের প্রায় অর্ধাংশ দোয়াব, নিম্ন দোয়াব, রোহিলখণ্ড, এলাহাবাদ প্রভৃতি অঞ্চল স্থায়ীভাবে কোম্পানিকে ছেড়ে দিতে বাধ্য হয়। তার রাজ্য তিন দিকে ব্রিটিশ অধিকৃত রাজ্যের দ্বারা পরিবেষ্টিত হয়ে যায়। আসবো পরের প্যারা। পেশোয়া দ্বিতীয় বাজিরাও বেসিনের সন্ধি দ্বারা এই চুক্তি স্বাক্ষর করেন। আবার মারাঠা সামন্ত রাজারা এই চুক্তি মানতে অস্বীকার করলে দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ শুরু হয় এবং একে একে সিন্ধিয়া 1803, ভোসলে 1803, হোলকার 1818 এই চুক্তি কিন্তু মেনে নেয়। মালব, বুন্দেলখণ্ড, উদয়পুর, যোধপুর, জয়পুর প্রভৃতি রাজপুত রাজ্যগুলি এই চুক্তি কিন্তু আস্তে আস্তে মেনে নেয়। অর্থাৎ 1817 থেকে 23 খ্রিস্টাব্দের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র বহু রাজপুত রাজ্য এই চুক্তি স্বাক্ষর করে। এইভাবে ভারতের এক বিস্তৃত অঞ্চলে কোম্পানির আধিপত্য কিন্তু প্রতিষ্ঠিত হয়। আসবো পরের প্যারা। প্রকৃতপক্ষে ওয়েলেসলি এই অধীনতামূলক মিত্রতা চুক্তি ছিল একটি ফাঁদ এবং এই ফাঁদে পড়ার অর্থ ছিল কোনো রাজা বা রাজ্যের পক্ষে নিজের স্বাধীনতা বিসর্জন দেওয়া।
অধীনতামূলক মিত্রতা চুক্তিতে স্বাক্ষর করা ছিল পরাধীনতার চুক্তিতে স্বাক্ষর করার নামান্তর। এমনকি ওই রাজ্যগুলিও আভ্যন্তরীণ দিক দিয়ে দুর্বল হয়ে পড়ে, রাজ্যগুলির আর্থিক অবস্থা শোচনীয় হয়ে পড়ে। মিত্রতায় আবদ্ধ রাজ্যগুলি নিরাপত্তার দায়িত্ব কোম্পানি গ্রহণ করায় রাজ্যগুলি তাদের সৈন্য সংখ্যা বহু পরিমাণে হ্রাস করে। এতে লক্ষ লক্ষ সৈনিক কর্মচ্যুত হওয়ায় রাজ্যগুলিতে দারিদ্র্য এবং নৈতিক অবক্ষয়ের প্রাদুর্ভাব ঘটে। তাছাড়া কোম্পানি রাজ্যগুলির নিরাপত্তা দায়িত্ব গ্রহণ করায় রাজারা প্রজা বিদ্রোহ বা সিংহাসনচ্যুত হওয়ার আশঙ্কা থেকে মুক্ত হন। প্রজাবর্গের কল্যাণ সাধন করা সম্পর্কে উদাসীন হয়ে তারা বিলাসবহুল জীবনযাপনে তারা কিন্তু মগ্ন হয়ে পড়ছে। আসবো নেক্সট প্যারা। এই চুক্তি ইংরেজদের পক্ষে খুবই লাভজনক হয়েছিল। যেমন কীরকম? এর দ্বারা কোম্পানির শক্তি ও সম্পদ যথেষ্ট পরিমাণে কিন্তু বৃদ্ধি পায়। দুই, ভারতীয় শাসকদের অর্থে ইংরেজরা ভারতে এক বিশাল সুনিশ্চিত সেনাবাহিনী তারা রক্ষণাবেক্ষণ করার সুবিধা পায়। এর জন্য তারা কিন্তু কোনোরকমভাবে ব্যয় তাদের কিন্তু করতে হয়নি। তিন, চুক্তিবদ্ধ রাজ্যগুলির পররাষ্ট্রনীতি কোম্পানির হাতে থাকায় এই সব রাজ্যগুলিতে অন্যান্য ইউরোপীয় শক্তির প্রবেশ কিন্তু বন্ধ হয়ে যায়। চার নম্বর, সংশ্লিষ্ট রাজ্যগুলিতে ইংরেজ সৈন্যবাহিনী থাকায় এবং প্রতিবেশী রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ কোনো উপায় না থাকায় সংশ্লিষ্ট রাজ্যগুলিকে অসহায়ভাবে ইংরেজদের কাছে আত্মসমর্পণ করতে হতো। ক্লাস 5 নম্বর, এই নীতি প্রচলিত হওয়ার পর থেকে দেশীয় রাজ্যগুলি ক্রমশ পরস্পরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে থাকে। এর ফলে ভারতীয় ব্রিটিশ সাম্রাজ্যের বিপদের যে সম্ভাবনা সেটা কিন্তু আস্তে আস্তে হ্রাস পায়। লাস্ট প্যারা, ওয়েলেসলি বলেন এই চুক্তির উদ্দেশ্য ছিল কি দেশীয় রাজ্যগুলিকে ইংরেজ বিরোধী কোনো জোট বাঁধা থেকে আটকানো এবং ভারতে ব্রিটিশ সাম্রাজ্য বিপন্ন হতে পারে এমন সম্ভাবনা প্রতিহত করা। বলা বাহুল্য, ওয়েলেসলির উদ্দেশ্য সফল হয়েছিল। অর্থাৎ বলা যায় ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিস্তারে ইতিহাসে লর্ড ওয়েলেসলি এক উল্লেখযোগ্য নাম। তিনি যখন ভারত ত্যাগ করে যান তখন ভারতের এক বিশাল অংশ ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত কিন্তু হয়েছিল। তো এই ছিল তোমাদের cc 1.2 এর ইউনিট 3-এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি তোমাদের কিন্তু 2022 সালে এসেছিলো। তো সেই প্রশ্নের উত্তরটি আলোচনা করলাম। যদি কেউ MA RBU পড়তে চাও আমার কাছে, তোমাদের সপ্তাহে দুটো করে ক্লাস হয়ে থাকে। আমি তোমাদের অফলাইনে শিয়ালদার যে সোমনাথ কলেজ এবং বেহালার সাইডে যে সসনা কলেজ তার কাছেই পড়ে থাকি। তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর আমি তোমাদের কিন্তু পড়া লিখিয়ে এবং বুঝিয়ে দুইভাবে অনলাইনে ক্লাস করানো হয়ে থাকে। যদি কারোর কোনো কিছু জানার থাকে তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর এরকম ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য হয়তো কোনো সাজেশান বা নোটস নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো।